চ্যালেঞ্জ মারি আমি এই জিনিসখান কইতাম পারি, হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মাঝে, শিলচরর মাঝে, করিমগঞ্জর মাঝে ইলাখান কোনো মিডিয়ার রিপোর্টার যে নাই আসামর মুখ্যমন্ত্রী স্যাররে কিছু প্রশ্ন করতা। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আসামর মুখ্যমন্ত্রী স্যাররে কিছু প্রশ্ন করার চেষ্টা করমু, আসামর মুখ্যমন্ত্রী স্যারর কিছু ভিডিওর জবাব দেওয়ার চেষ্টা করমু। যদি আপনারার সাহস হিম্মত যদি থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করি দিয়া আসামর মুখ্যমন্ত্রী স্যার পর্যন্ত এই ভিডিওটা পাঠানির চেষ্টা করবা। কারণ পুরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মাঝে অনেক ইউটিউবার, অনেক ফেসবুক ইউজার, অনেক রিপোর্টার আমি দেখছি, কিন্তু আসামর মুখ্যমন্ত্রী স্যাররে যে প্রশ্ন করতা, ই পর্যন্ত সাহস নাই। শিলচরর মাঝে অনেক রিপোর্টার দেখছি, কিন্তু আসামর মুখ্যমন্ত্রী স্যাররে প্রশ্ন করতা ই পর্যন্ত সাহস নাই। করিমগঞ্জর মাঝে অনেক রিপোর্টার দেখছি, কিন্তু আসামর মুখ্যমন্ত্রী স্যাররে প্রশ্ন করতা ই পর্যন্ত সাহস নাই। কিন্তু আমি সাধারণ একজন ফেসবুক ইউজার অইয়া আসামর মুখ্যমন্ত্রী স্যাররে কিছু প্রশ্ন করতাম চাই। যদি আপনারার সাহস হিম্মত যদি থাকে, তাহলে ভিডিওটা শেয়ার মারি দিয়া আরো কিছু মানষরে ভিডিওটা দেখার সুযোগ করিয়া দিও। গত কয়েকদিন আগে আসামর মুখ্যমন্ত্রী স্যারে একটা ভিডিওর মাঝে তাইন এই জিনিসখান কইছইন যে প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম হিকার দরকার।
অসমৰ মহিলাসকলেও যাতে ৰাজমিস্ত্ৰীৰ কাম শিকিব পাৰে, লখিমী মিস্ত্ৰী বুলি আমি এখন নতুন আঁচনি আরম্ভ কৰিছোঁ।
প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম করতা। খুব সুন্দর এক মাত মাতিছো, প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম করতা, প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম হিকিতা। খুব সুন্দর লাগছে, খুব মজা লাগছে তোমার এই মাতখানাইন হুনিয়া। তবে আসামর মুখ্যমন্ত্রী স্যাররে আমি একটা প্রশ্ন করতাম চাই, প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম শিখতে পারতা নায়, প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম করতে পারতা নায়। মহিলার প্রতি যদি অত দরদ আর মহিলার প্রতি যদি অত মায়া মহব্বত যদি থাকে, তবে আসামর মুখ্যমন্ত্রী স্যাররে আমি কয়েকটা প্রশ্ন করতাম চাই। মহিলা মানুষর প্রতি যদি অত মায়া মহব্বত যদি তোমার থাকে, মহিলা মানুষর লাগি যদি কোনো কিছু যদি করতে চাও, তাহলে হাইলাকান্দির মাঝে দুইটা গার্মেন্টস খুলো, বদরপুরর মাঝে দুইটা গার্মেন্টস খুলো, করিমগঞ্জর মাঝে দুইটা গার্মেন্টস খুলো, শিলচরর মাঝে দুইটা গার্মেন্টস খুলো। যত মহিলা অকল আছইন, 8 ঘন্টা কাম গার্মেন্টসর মাঝে করতে পারবা। প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম শিকিতে পারতা নায়, প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম করতে পারতা নায়, কিন্তু গার্মেন্টসও প্রত্যেক মহিলা অকলে কাম করতে পারবা। প্রত্যেক পরিবারর মহিলা অকলে গার্মেন্টসও গিয়া কাম করতে পারবা। গার্মেন্টসও 8 ঘন্টার কাম থাকে। মহিলা অকলর লাগি যদি অত কিছু যদি করতে চাও, মহিলা মানুষে রাজমিস্ত্রি কাম সব মহিলায় করতে পারতা নায়। প্রত্যেক মহিলার কাছেও তো আন্দাজ নাই, প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম শিকিবার ইন্টারেস্ট লইতা নায়, কিন্তু প্রত্যেক মহিলা অকলে গার্মেন্টসও গিয়া কাম করতে পারবা, প্রত্যেক মহিলা অকল গার্মেন্টসও যাইতে পারবা, প্রত্যেক মহিলা অকলে গার্মেন্টসও গিয়া কাম করতে পারবা, কিন্তু প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম করতে পারতা নায়। মহিলা মানুষর প্রতি যদি আসামর মুখ্যমন্ত্রী স্যারর যদি অত মায়া মহব্বত যদি থাকে, তাহলে হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মাঝে দুইটা গার্মেন্টস খুলিয়া মহিলা অকলরে দেও।
বদরপুরর মাঝে দুইটা গার্মেন্টস খুলিয়া মহিলা অকলরে দেও, শিলচরর মাঝে দুইটা গার্মেন্টস খুলিয়া মহিলা অকলরে দেও, করিমগঞ্জর মাঝে দুইটা গার্মেন্টস খুলিয়া মহিলা অকলরে দেও। এই ধরনর গার্মেন্টস খুলিয়া মহিলা অকলরে দিয়া দেখো, মহিলায় কতটুক উন্নতি করইন। বর্তমানে আসামর 99% মহিলা কাউন্টিং করলে হয়তো পাওয়া যাইতো পারে যে আসাম ছাড়িয়া বর্তমানে বেঙ্গালুর আছইন। বেঙ্গালুর আইয়া কিতা কাম করতরা? গার্মেন্টসও কাম করতরা। আসাম থাকি বেঙ্গালুর আইয়া যদি মহিলা অকলে গার্মেন্টসও কাম করতে পারইন, তাহলে আসামর প্রত্যেক ডিস্ট্রিক্টর মাঝে যদি দুইটা দুইটা গার্মেন্টস যদি আসামর মুখ্যমন্ত্রী স্যারে যদি দেইন, যত সব মহিলা অকলে বেঙ্গালুর আইয়া গার্মেন্টসর কাম করতরা, অত সব মহিলা অকলে বাড়িত বইয়া গার্মেন্টসও কাম করতে পারবা। মহিলা মানুষরে দি যদি কাম করাইবার অত ইন্টারেস্ট থাকে, তাহলে মহিলা মানুষর লাগি গার্মেন্টস খুলো। মহিলা মানুষে রাজমিস্ত্রি কাম করতে পারতা নায়, মহিলা মানুষে রাজমিস্ত্রি কাম হিকিতে পারতা নায়। কিছু মহিলা অকল আছইন রাজমিস্ত্রি কাম করতে পারবা, কিছু মহিলা মানুষ অকলে রাজমিস্ত্রি কাম করতে পারবা, কিছু মহিলা অকলে রাজমিস্ত্রি করা জানইন, কিছু মহিলা অকলে রাজমিস্ত্রি কাম করতে পারবা, কিন্তু প্রত্যেক মহিলা অকলে রাজমিস্ত্রি কাম করতে পারতা নায়। কিন্তু প্রত্যেক মহিলা মানুষে গার্মেন্টসও কাম করতে পারবা, প্রত্যেক মহিলা মানুষ গার্মেন্টসও যাইতে পারবা, কিন্তু প্রত্যেক মহিলা মানুষ রাজমিস্ত্রি কামও যাইতে পারতা নায়। তবে এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইব। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে শেয়ার করবা।